বিশ্বকাপে পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত যেন বাংলাদেশের জন্য মড়ার উপর খাড়ার ঘা। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার কারণে এমনিতেই আয় কমবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির। কোটি কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হবে টাইগার ক্রিকেট বোর্ড। তার উপর ভারত পাকিস্তান ম্যাচ না হলে সে আর্থিক ক্ষতির আশঙ্কা আরও বাড়বে। কেবল বাংলাদেশ নয়, এর প্রভাব ছড়িয়ে পড়বে পুরো টি টোয়েন্টি বিশ্বকাপের অর্থনীতি ও প্রতিযোগিতার কাঠামোতে। ভারত পাকিস্তান ম্যাচ আইসিসির সবচেয়ে লাভজনক পণ্য। সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ ও বিজ্ঞাপন থেকে আসা বিপুল আয়ের বড় অংশই নির্ভর করে এই একটি ম্যাচের ওপর। সে ম্যাচ বাতিল হলে আইসিসির সামগ্রিক আয় কমবে, যা শেষ পর্যন্ত বোর্ডগুলোর বার্ষিক রাজস্ব বন্টনে প্রভাব ফেলবে। আইসিসির রাজস্ব বন্টন কাঠামো অনুযায়ী আয় কমলে তা সরাসরি প্রভাব ফেলে সহযোগী ও পূর্ণ সদস্য বোর্ডগুলোর প্রাপ্য অর্থে। বিসিবিও এর ব্যতিক্রম নয়। বিসিবির এক শীর্ষ পরিচালক নাম প্রকাশ না করার শর্তে দৈনিক প্রথম আলোকে বলেন, ভারত পাকিস্তান ম্যাচ না হলে পুরো ক্রিকেট বিশ্বই আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, এমনকি আমাদেরও লভ্যাংশ কমে যাবে। আমরা এরকম ক্ষতি চাইনি। সঙ্গে অবশ্য এটাও মনে করে দিয়েছেন কি কারণে এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাকিস্তান ভারতের ক্রিকেটকে একটা কঠিন বার্তা দিতে চেয়েছিল, ভারতের আধিপত্যে ধাক্কা দিতে চেয়েছিল তারা। সে দৃষ্টিকোণ থেকে হয়তো এটা ঠিকই আছে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বলে এমনিতে আর্থিক ক্ষতি হবে বিসিবির। ঘরোয়া ক্রিকেট থেকেও এখন আর তেমন আয় নেই। পৃষ্ঠপোষক, সম্প্রচার সত্ত্ব মিলিয়ে যে টাকা আসে তা দিয়ে সারা বছর দেশের ক্রিকেটের ব্যয় চালানো কঠিন। বাংলাদেশের বিশ্বকাপ খেলতে না যাওয়া ঘটনা প্রবাহের সঙ্গে সংশ্লিষ্ট এক বিসিবি পরিচালক বলেন, এটা কিন্তু আইসিসির মূল অর্থের ভান্ডারে প্রভাব ফেলবে। এখানে সবার মতো আমরাও ভাগিদার। ধরুন কেনিয়া, উগান্ডা, ওদের এক দুই লাখ ডলার দিলেই ওরা খুশি, কিন্তু আমাদের যে অবকাঠামো, আইসিসির টাকা কমে গেলে আমরা কিভাবে চলব? সাইনার মান, CricZone.